বড় খবর, ভারতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এবার যুদ্ধে নামতে চলেছে সৌদি আরবে। হ্যাঁ, এমনই একটি খবর উঠে এলো যেখানে চাঞ্চল্যকর খবর দিতে চলেছি এই বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, যেখানে আপনারা দেখতে পাবেন যে ভারতের সাথে হাত মিলাতে চলেছে সৌদি আরব এবং সৌদি আরবের একজন মন্ত্রী সরাসরি এসে হাজির হয়েছে ভারতের রাজধানী দিল্লিতে এবং সেখানে ভারতের যে বিদেশ মন্ত্রী রয়েছে এস জয়শঙ্কর, তার সাথে ইতিমধ্যেই বৈঠকটাও সেরে ফেলেছেন। সেই বৈঠকে কি কি কথা হলো, কি কীভাবে সাহায্য করবে সৌদি আরব, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। দেখুন, বলা রয়েছে পূর্ব ঘোষিত এমন কোনো রকম সময়সূচি ছিল না, হঠাৎই সৌদি আরবের এই মন্ত্রী দিল্লিতে এলেন এবং জয়শঙ্করের সাথে কথা বললেন এবং সেই কথাতে আলোচনা হলো পেহেলগাঁও হত্যাকাণ্ড নিয়ে। পেহেলগাঁও হত্যাকাণ্ডের পনেরো দিনের মাথায় পাক অধিকৃত কাশ্মীর এবং পাঞ্জাব প্রদেশের নটি জঙ্গি ডেরায় ইতিমধ্যেই ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে একটি অপারেশন চালায়। এখানে শতাধিক জঙ্গিকে খতম করা হয়েছে। ইতিমধ্যেই এই উত্তেজনার যে পারদ, সেই পারদ উপমহাদেশগুলিতেও ছড়িয়ে পড়েছে। এই আবহে একটি সর্বদলীয় বৈঠকও ইতিমধ্যেই ভারতবর্ষ বা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেরে ফেলেছেন। তাছাড়াও এই আবহে এই যে তা তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে কূটনৈতিক একাংশদের। তাদের মতে দিল্লিতে ইসলামাবাদের উত্তেজনা প্রশমনের লক্ষ্যেই আমেরিকার গুরুত্বপূর্ণ বন্ধুরাষ্ট্র সৌদির মন্ত্রী হঠাৎই আজকে এই সফর করেছেন এবং সেটা সৌদি আরবের যে বিশেষ দপ্তর রয়েছে বিদেশ সচিবের, সেই দপ্তর থেকে একটি এক্স পোস্টের মাধ্যমে লেখা হয়েছে, ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি বৈঠক করেছেন। আদেল সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অবমানীয় বা যে লড়াই চলছে সেই বিষয়েও কথাবার্তা হয়েছে এস জয়শঙ্করের সাথে এবং এই আবহে বা এই অভিযান কতদূর পর্যন্ত সুদূর প্রসারী হতে পারে সেই সংক্রান্ত বিভিন্ন বিষয়েও কথাবার্তা হয়েছে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এমনই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।